আজকে আমরা জানব সাহিত্যের প্রাচীন যুগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। সন্ধ্যাবাসা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mystic songs. চর্যাচর্য বিনশ্চয় এর অর্থ কী? কোনটি আচরণীয় আর কোনটি নয়? সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ কোনটি? ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? বসুকোপা। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্দশ শতাব্দী। বাংলা লিপির উৎস কী?